أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم.
Sura Tawba আয়াত নং ৭১। এর তর্জমা, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু, মুমিন পুরুষ এবং মুমিন নারী, বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু, একে অপরের অভিভাবক, একে অপরের আয়না স্বরূপ। ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ প্রদান করে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ প্রদান করে।
ওয়ায়ুকিমুনাস সালাত,
তারা নামাজ কায়েম করে।
ওয়ায়ুতুনাজ যাকাত,
তারা যাকাত প্রদান করে।
ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলাহু,
তারা এবং আল্লাহ এবং তার রাসূলের কি করে? আনুগত্য করে। তাহলে মুমিন পুরুষ এবং মুমিন নারী একে অপরের অভিভাবক এবং তারা এরপরে মানুষকে সৎ কাজের আদেশ প্রদান করে, অসৎ কাজের নিষেধ প্রদান করে। সৎ কাজের আদেশ প্রদান বলতে একটা সমাজ যাতে সুশৃঙ্খলভাবে চলে, সেটা সুশৃঙ্খলভাবে চালাতে গেলে যে বৈশিষ্ট্যগুলো দরকার সেগুলো তারা প্রয়োগ করার চেষ্টা করে। কোনো লোক যদি অন্যায় করে, তাকে অন্যায় থেকে ফিরিয়ে এনে সৎ কাজের নিষেধ আদেশ প্রদান করে এবং অন্যায় কাজ থেকে মানুষ বিরত রাখার জন্য তারা কি করে? বিরত রাখার নির্দেশ প্রদান করে।
তারা নামাজ কায়েম করে। নামাজ পড়তে বলা হয় না, আমরা অনেকে মনে করি নামাজ পড়তে হবে, কিন্তু কোরআন শরীফের কোথাও নামাজ পড়ার কথা বলা হয়নি, নামাজ কায়েম করতে বলা হয়েছে। কিন্তু আমরা অনেক সময় আছি এলাকার মধ্যে, আমি নিজে নামাজ পড়তে যাচ্ছি, কিন্তু আমার আশেপাশে যারা নামাজ পড়তে যাচ্ছে না, যারা নামাজের বিষয়ে উদাসীন, আমরা তাদেরকে নামাজের জন্য আহ্বান করি না। মনে করি আমরা এইভাবে এই যার খোদাকে সে জবাব দিবে, মানে এইরকম একটা আমরা চিন্তা ভাবনা করি, আমার খোদাকে আমি জবাব দিব, যে নামাজ পড়ে না সে তার খোদাকে জবাব দিবে, কিন্তু আমাকেও জবাব দিতে করতে হবে আমার প্রতিবেশীরা যদি কি না করে, নামাজ কায়েম না করে।
ওয়ায়ুতুনাজ যাকাত,
এবং কি যাকাত প্রদান করে। এখানে যাকাত আমার উপর যদি যাকাত প্রদান কি হয়, ফরজ হয়, তাহলে আমাকে কি দিতে হবে? যাকাত দিতে হবে সঠিকভাবে। কিন্তু আমরা অনেকে আছে নামকা ওয়াস্তে যাকাত দিই, যাকাত আসছে 1 লাখ টাকা, আমরা দিয়ে থাকি কি 5,000 টাকা, 10,000 টাকা, মানে হিসাব করে আমরা সঠিকভাবে হিসাব করি না, যার কারণে আমাদের অর্থ সম্পদগুলো কি অপবিত্র হতে থাকে।
ওয়ায়ুতিউনাল্লাহা ওয়া রাসূলাহু,
তারা এবং আল্লাহ এবং তার রাসূলে কি করে? আনুগত্য করে। অর্থাৎ সর্বক্ষেত্রে তাদেরকে আল্লাহ এবং তার রাসূলে কি করতে হবে? ঈমান আনার পর আমাদেরকে যেই কাজগুলো করতে হবে, যে পাঁচটা কাজ করতে হবে, সে পাঁচটা হলো সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ প্রদান করতে হবে, নামাজ কায়েম করতে হবে, যাকাত প্রদান করতে হবে, এবং সর্বশেষ আল্লাহ এবং তার রাসূলের কি করতে হবে? আনুগত্য করতে হবে। আমরা অনেকে আছি নামাজ পড়ার পর মসজিদ থেকে বের হয়ে আমরা বাজারে যাই, আমাদের কর্মকাণ্ডগুলো সারি, কিন্তু ওখানে আমরা আল্লাহর প্রয়োগ, আল্লাহর আইন, আল্লাহর বিধানকে কায়েম করার চেষ্টা করি না। আমি যে একজন মুমিন, আমি নামাজ পড়ে আসছি, নামাজ পড়ে আসার পর আমার কাজ হলো কি? আল্লাহ এবং তার রাসূলের সর্বক্ষেত্রে কি করতে হবে? আনুগত্য করতে হবে। আমি ব্যবসা করি, মানুষেরকে দ্রব্য মেপে দেওয়ার সময় ওজন কম দেওয়া যাবে না। আমি ব্যবসায়ী, আমি অন্যায়ভাবে দাম বৃদ্ধি করার জন্য মজুত করতে পারবো না। আমরা যারা সমাজে নেতৃত্ব প্রদান করি, সমাজে যারা বিচার করে, একজনের বিচার আরেকজনকে দিয়ে দিয়ে দেয়া যাবে না। আমরা যারা পরিবারে আছি, প্রতিবেশী আছি, এক ভাইকে আরেক ভাইয়ের বিপরীতে ঝগড়া লাগানোর জন্য চেষ্টা করা যাবে না। এ হচ্ছে কি সর্বক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু, সর্বক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা লাগবে।
উলাইকা
ইয়ারহামুহুমুল্লাহ। আমরা যখন এই পাঁচটি কাজ করব তখন আল্লাহ তাআলা আমাদের উপর অতি শীঘ্র দয়াবান হবেন। আমরা যদি এই পাঁচটা কাজ করতে পারি সমাজে, তাহলে আল্লাহ আমাদের উপর কি হবেন? দয়াবান হবে। এই দয়াবানের অর্থ হলো দুনিয়া এবং আখিরাতে সর্বক্ষেত্রে শান্তি বিরাজমান থাকবে।
ইন্নাল্লাহা আজিজুন হাকীম।
নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। মহান আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সকলকে এই আয়াতের আনুগত্য, এই আয়াতের অর্থ মেনে চলার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।